আমরা এই পর্যন্ত দীর্ঘদিন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গায়
সাভারে চলাচলের রাস্তা মেরামতের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। দুপুরে পৌর এলাকার রাজাসন ভীষণ গার্মেন্টসের সামনে থেকে এ মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। এতে হাতে হাত ধরে ওই এলাকার কয়েকশো নারী পুরুষ অংশগ্রহণ করেন।
সরকারের ভ্যাট, ট্যাক্স, ইনকাম ট্যাক্স সব দিচ্ছি, তারপর আমরা কোনো একত্রিত হয়েছি।
মানববন্ধনে বক্তারা বলেন, ভীষণ গার্মেন্টস থেকে পলুর পুরাতন বাড়ি পর্যন্ত সরাসরি যেতে কয়েক ঘন্টা সময় লাগে, কিন্তু সরাসরি কোনো রাস্তা না থাকার কারণে ঘুরে যেতে অনেক দেরি হয়।
মাত্র দুইশো ফিট রাস্তার জন্য আড়াই কিলোমিটার ঘুরে ছাত্রছাত্রী এবং জনগণকে পথ চলতে হয়, কিন্তু সেই রাস্তাও জরাজীর্ণ এবং চলাচলের অনুপযোগী।
বর্ষাকালে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, অসুস্থ মানুষ নিয়ে হাসপাতালে যেতে অসুবিধা হয়। তাই আমরা চাই অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তা করে দেওয়া হোক।
আবার পৌরসভার একটি এলাকা আট নং ওয়ার্ড, যেখানে রাস্তার জন্য আমাদেরকে মানববন্ধন করতে হয়। এই দুঃখ আমরা কোথায় রাখবো? বিগত সময় যারা দায়িত্বে ছিলেন তারা বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই রাস্তা তারা করে দিবেন।
অবিলম্বে রাস্তাটি করে দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মেহেদী রানা, শহীদ সহ আরও অনেকে।
আপনারা সবাই রাস্তার দাবিতে সোচ্চার হন, আমরা যেন এখানে আমাদের রাস্তা সরকারকে আমরা শুনতে পাবো না। আমরা।